আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করে দিলাম না, সবজি কাটা থেকে, মরিচ পেঁয়াজ কাটা থেকে, হ্যাঁ, রান্নাঘর থেকে আর একটা নতুন ভিডিও শুরু করে দিলাম।
রান্নাঘর থেকে আর কি তোমার।
আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে, না টেনে আস্তে আস্তে একটু দেখবেন, আমাদের পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলেই তো আমরা উৎসাহ পাবো। আমাদেরকে তো আপনারাই ওই উৎসাহের কারণ, তাই না?
Right right.
আর আমাদের চ্যানেলটাকে কি করবে?
সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগবে, আস্তে আস্তে ভালো লাগবে। নতুন তো, আস্তে আস্তে দেখবেন ভালো লেগে যাবে ইনশাল্লাহ।
কিরে বাবা, এত বড় মাছ তোমার? হ্যাঁ,
ইলিশ মাছ।
ইলিশ মাছ রান্না হবে আজকে। ঠিক আছে, রান্না করো।
রান্না না, ভাজা হবে। আজকে ভুনা খিচুড়ি রান্না করবো।
ভাজা হবে, ভাজা। আচ্ছা ঠিক আছে। এখানে কি দিয়েছো?
ডিম সিদ্ধ দিছি,
ও
ডিম সিদ্ধ।
ঠিক আছে, রান্না করো।
ঠিক আছে। আজকে রান্নাটা শেয়ার করব, ঠিক আছে? শর্টকাট রান্না, ইলিশ ভাজা, ভুনা খিচুড়ি, পোলাওয়ের চাল দিয়ে, আর করলা ভাজি করবো।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই যে করলাটা এইভাবে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, এটাকে ভাজা করবো।
ঠিক আছে। ম্যাডাম, চা কি পাবো নাকি?
হ্যাঁ পাবেন ইনশাল্লাহ।
আপনি তো রান্নায় ব্যস্ত, নাকি পরে দিবেন রান্না শেষ করে?
না না না,
আনেন। চা তো আসে না, চা তো আসে না। Wow, madam coming, madam coming. তুমি খালি আমার একার জন্য চা নিয়ে এসছো নাকি? হ্যাঁ,
না, আমার জন্য আনবো।
ডিম, ডিম আর চা, সকালের নাস্তা। তুমি এসে গেছো? কুকিজ দাও। কুকিজ শেষ, বের করো, বের করো।
এটা শেষ করো, তারপর আরেকটা বাইর করি নাকি? বাইর করবো,
বের করে নিয়ে রাখো, যেটা ওখানে বলা যাবে না।
ওকে।
বিসমিল্লাহ। জাতীয় মাছ <laughs> নাকি? ইলিশ, ইলিশটা কাটাকাটি শুরু করলাম।
ডিম আছে নাকি?
না না,
মাছ কুটা শেষ মৌসুমি?
মাথাটা লতি খাওয়ার জন্য রেখে দিই।
রাখো,
মাথাটা কি করুন না, লতি রান্না করুন।
ঠিক আছে। দেখি তো কত হলো মাছ, ছোট মাছ তো তোমার।
হ্যাঁ, একটু ছোট ওই মাছটা,
সমস্যা নাই। আমরা ছোট মানুষ ছোটটাই খাই নাকি? ছোট মানুষ মানে অল্প মানুষ।
হ্যাঁ
ঠিক আছে, থাকেন ম্যাডামের সাথে থাকেন।
এই দেখো কি হয়েছে, মোড়া উঠেছে আমার সাথে। এই যে দেখো,
ওরে বাবা রে, ম্যাডাম তোর সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হবে। ঠিক আছে, ছোট ছোট ঘর তো, রান্নাঘরটা ছোট, ঠিক না মৌসুমি আমাদের?
মাছ কাটলাম। হ্যাঁ, একটু ছোটই।
ওরে কাজ করো, রান্না করার সময় আমাকে বলো। হ্যাঁ
আচ্ছা, এই তো মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ ভাজা খেতে মজা গরম গরম হলে, না?
হুম,
উপর দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ মশলা দিয়ে মাখিয়ে ভাজা করে দিয়ে দিব।
মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছি, সব মশলা দিচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছে তেমন মশলা লাগে না, হালকা লাগে।
ঠিক আছে,
বিসমিল্লাহ, গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ। এটা কি করতেছ?
এটা হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচটা মাখিয়ে নিই,
আচ্ছা,
তোমার মাছ ভাজির মধ্যে দিয়ে দিব, বুঝছো? মশলাটা রয়েছে না, মাখিয়ে দিলাম।
মরিচ দিলে ঝাল বেশি হবে না তো?
না, এই মরিচ বেশি ঝাল না। এই পেঁয়াজ কাঁচামরিচের উপর দিয়ে, এই মাছের উপর দিয়ে দিয়ে দিব ভাজে।
এই তো পেঁয়াজ কাঁচামরিচটা আমি মশলাতে মাখিয়ে রেখেছিলাম না, সেটা এখন আমি যে তেলে দিয়ে দিচ্ছি, মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি। মাছ ভাজি করছি যে তেলে, ওই তেলে দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ মরিচটা মাছের উপর দিয়ে দিয়ে দিব। হয়ে গেছে। এই যে মাছের উপর দিয়ে পেঁয়াজ মরিচটা দিয়ে দিব।
আচ্ছা, তাই হবে নাকি ওটার উপর দিবা?
না না, এটার উপর দিব না, এখানে।
এ তোমার মাছ কমপ্লিট নাকি?
কমপ্লিট।
মানে ভাজা মাছ কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজা কমপ্লিট, করলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ভুনা খিচুড়িটা করবো আর একটু পরে, এখন আর একটু পরে বসাবো ভুনা খিচুড়ি।
দুপুর দুপুর মানে গরম গরম আর কি।
হ্যাঁ, এই কেমন হলো?
ভালোই হলো। বন্ধুরা বলবে কেমন কেমন লাগলো, স্বাদ তো আমি বলবো।
স্বাদ তুমি বলবা, are looking like you wow কেমন হইলো সেটা বলবে।
এই দেখেন, মোছামুছি, মোছামুছি তো ওস্তাদ, সঙ্গে সঙ্গে মোছামুছি। হ্যাঁ
হ্যাঁ, এটা করলে ভালো, বুঝছো না? সঙ্গে সঙ্গে মুছে দেখে তো কত বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন কত সুন্দর আছে।
নতুন নতুন থাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সঙ্গে সঙ্গে না কাজটা করলে তো পরিষ্কার থাকে।
Good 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 job, good job.
এই যে চালটা তুমি গুছলেছিলে তো, আমি এই ফাঁকে চালটা ধুয়ে রেখে দিছিলাম, গরম পানি করে রাখছি। এই যে চালটা এখন আমি একটু কষায় নিব, মানে ভাজা ভাজা করে নিব। ভুনা খিচুড়ি তো, পোলাওয়ের চাল, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা আর একটু গরম মশলা দিচ্ছি, আর সামান্য একটু লবণ। এখন চালটার একটু বেশি করে ভাজা ভাজা করব, তারপর একটু হলুদ দিব। এই খিচুড়িটা চাইলে ডাল দিয়েও করা যায়, আবার ডাল ছাড়াও করা যায়। আমার কাছে আবার একটু ডাল ছাড়াই বেশি ভালো লাগে, এর জন্য আমি আর আজকে ডালটা ইউজ করব না, ডাল ছাড়াই দিব। এই রোদ উঠছে দেখছো, বাইরে প্রচুর রোদ উঠছে। আজকে তো আবার শুক্রবার।
হ্যাঁ, নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ, নামাজ পড়তে যাবা, এর জন্য বসিয়ে দিলাম খিচুড়িটা।
সাদা সাদা লাগতেছে কারণ আমি এখনো হলুদ দিইনি, আমি একটু হলুদ দিব, একটু হলুদের গুঁড়া দিব। এই তো আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, গরম পানি। এই যে আমি গরম পানিটা করে রাখছি আগে, এই যে গরম পানি, বিসমিল্লাহ। গরম পানি দেখে কেমন বলক আসছে।
হুম হুম হুম।
যেহেতু আগুনের তাপ একটু কম, এর জন্য গরম পানিটাই দিয়ে দিলাম। এখন হয়ে যাবে।
কত সময় লাগবে এটা হইতে?
খুব বেশি সময় লাগবে না, পোলাওয়ের চাউল তো অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে।
অল্প চাউল, মানুষ অল্প, দুজন আমরা।
মানুষ অল্প, আর তার মধ্যে হচ্ছে গরম পানি। এই দেখো না বলক এসে গেছে, হয়ে যাবে এখন।
হুম হুম হুম।
একটু পরে আবার আসতেছি। এই তো কমপ্লিট, আমার ভুনা খিচুড়ি কমপ্লিট। কেমন গ্রান বেরোইছে, একটু ঘি দিয়ে দিই। গ্রান বেরোইছে না,
হুম হুম, একটু বেরিয়েছে।
একটু ঘি দিয়ে দিই।
নাড়াচাড়া দিয়ে দাও একটু নাকি?
দেবো, ঘিটা একটু বেশি করে দিই। এই ঘিটা খুব ভালো ঘি। এখন একটু মিক্সড করে দিই ঘিটা। আমরা তো গ্রান পাচ্ছি, কিন্তু আমাদের ফ্রেন্ডরা তো গন্ধ পাচ্ছে না গ্রান।
গন্ধটা তো পাচ্ছে না, অনুভব করতেছে।
এই তো আমার ভুনা খিচুড়ি কমপ্লিট। ইনশাল্লাহ খেতেও ভালো হবে, কি বলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভালো হবে না?
অবশ্যই ভালো হবে। তুমি পাকিয়েছো, ভালো আবার হবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না হয়ে উপায় আছে?
সেটাই সেটাই।
হুম, আচ্ছা বন্ধুরা, খারাপ কি বলা যাবে বলুন আপনারা?
এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখনকার মতো রাখি, আবার দেখা হবে। মসজিদে যাচ্ছ?
হ্যাঁ, মজা আছে।
আল্লাহ ভরসা, যাও।
আচ্ছা,
সবাই সবার জন্য দোয়া করি। পবিত্র শুক্রবার, তোমাকে জুম্মা মুবারকের শুভেচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you, thank you.
সহি সালামতে যাও। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
Okay, Allah হাফেজ। আল্লাহ।
সহি সালামতে যাও, আল্লাহ ভরসা, ফিয়ামানিল্লাহ।
ম্যাডাম খাবার নিয়ে এসছো?
হ্যাঁ, নিয়ে এসছি।
ও, খিদে লাগছে গো। মাখাইছো?
হ্যাঁ
পেঁয়াজ, মরিচ, লেবু দা মাখাইছো না?
হ্যাঁ, লেবু দিচ্ছি,
ঠিক আছে।
লেবু দিয়ে মাখাইছি।
ওকে, এটা কি? এটা তোমার ইলিশ মাছ ম্যাডাম?
ইলিশ মাছ।
দেখাই তো জানা তোমার।
কি দেখা যায় না?
এটা কি?
করল্লা।
করল্লা। আর এটা খাবার। ঠিক আছে, বারো। বন্ধুরা, আমরা এখন খেতে বসলাম। নামাজ পড়ে এসে খিদা যথেষ্ট পেয়ে গেছে। আপনাদের খেতে দিতে পারলাম না, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন।
না, ইলিশ মাছ নাও।
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আল্লাহ হাফিজ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ম্যাডাম একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।